নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা রেসিপি, নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, বেগমতি চিকেন। আর বেগমতি চিকেন বানাবার জন্য খুবই সুন্দর easy recipe. By the way my channel Food Paradise, একবার না একবার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো এখন আমি চিকেন নিয়ে নিয়েছি, আমি দেড় কেজি চিকেন, তো one one point half K G আমি চিকেন নিয়ে নিয়েছি। তো এটা আমি ভালো করে ম্যারিনেশন করবো না, কিন্তু এরকমভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি আমি চারটে পেঁয়াজ, তো নিয়ে নিয়েছি আমি ছোটো, আর নিয়ে নিয়েছি আমি কাজু দশ থেকে পনেরো পিস, আর নিয়ে নিয়েছি আমি বাদাম। তো এখন আমি নিয়ে নিয়েছি এটাতে এর কেরি পাতা নিয়ে নিয়েছি কিছুটা, আর নিয়ে নিয়েছি ধনে পাতা ও স্প্রিং অনিয়ন্স যেটা লিভস বা ছোটো পেঁয়াজ পাতা সেটা নিয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো আমি এভাবে আমি এটা কেটে নেবো, ভালো করে আমি এটা সুন্দরভাবে আমি কেটে নেবো। এটা ছোটো ছোটো করে এইটুকুনভাবে, এটা একটু যেটা লক্ষ্য রাখবেন যে একদম ফাইনভাবে কাটবেন এই পেঁয়াজটা, কিন্তু খুবই সুন্দরভাবে এরকমভাবে চপিং কাট করে নিতে হবে। তো এখন আমি চলে এসেছি ডিরেক্ট কড়ার মধ্যে। কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তো এখন আমি তেলটা একটু দিয়ে দেবো। তো তেলটা এখন দুই তিন তিন চামচ আমি এখন এটাতে দিয়ে দিয়েছি তেলটা। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, যেটা দিয়ে দেবো, যেটা খাড়া গরম মশলা, একটা স্টার অনিয়ন্স দিয়ে দিয়েছি, দু তিনটে এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা দালচিনি, আর দিয়ে দিচ্ছি আমি কালো জিরে একটু, এটা ফোড়নের মধ্যে আমি এটাতে মিক্স করে নিচ্ছি। তো এরকমভাবে এটা একটু স্কিপ করে নেবেন। তো এরকমভাবে তেলটা, তো এরপর আমি দিয়েছি তেলটা গরম হওয়ার পরে তো আমি পেঁয়াজগুলো কেটে রাখা পেঁয়াজগুলো সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এটা আমি ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তো এরকমভাবে ঢাকনা দিয়ে এটা আমি দুই থেকে এক মিনিট করে, এরকম তিন মিনিট করে এরকমভাবে আমি ঢাকনা দিয়ে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি গলিয়ে দেবো বা এটা একটু ভেজে নেব। তো বেশি ভাজার দরকার হবে না, এটা কিন্তু একটু মনে রাখবেন যে পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার হবে না, অলরেডি এটা গলেই যাবে। সুন্দর রেসিপি, এটা ইজি, একটু ইজি মশলা, আর এরকমভাবে আপনারা বানালে খুবই সুন্দর হবে রেসিপিটা। আর রেসিপিতে এত এত মশলা কিছু লাগবে না, খুবই কম উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো আমি পেঁয়াজটা একটু আমি লবণ দিয়ে দিয়েছি অল্প। তো এইরকমভাবে একটু এরকম জাস্ট এরকম লাল কালার বা এরকমভাবে একটা গোল্ড কালার চলে আসবে। তো বেশি এটা আমি ভাজবো না। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি চিকেনগুলো যেটা রেখেছিলাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তো সেই চিকেনগুলো এই পেঁয়াজের উপরে আমি এখন এটাতে অ্যাড করে দেবো। তো এরকমভাবে সবগুলো চিকেন আমি এটাতে অ্যাড করে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে এটা মিক্স করে নেবো এইটার মধ্যে। তো এটা ভালো করে মিক্স করে নেবো। আরও একবার একবার বলছি, এই একদম খুবই কম উপকরণ দিয়ে খুবই সুন্দর টেস্টিফুল হয় এই চিকেনটা। একবার না একবার আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দেখুন জলটা বেরিয়ে পড়েছে, চিকেনের জলটা, তেলটা উপরে চলে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিয়েছি আমি জিরে পাউডার এক চামচ, তারপর দিয়ে দিচ্ছি আমি ধনে পাউডার দু চামচ, হ্যাঁ একটু একটু বেশি দেবেন ধনে পাউডারটা। এরপর দিয়েছি আমি অল্পখানি একটু হলুদ। তো এরপরে ভালো করে আমি সবগুলো মিক্স করে দেবো, এটাতে ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি। তো দিয়ে দেবো এটা আদা রসুনের পেস্ট, যদিও না দিতে পারেন দিতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্টটা একটু বাড়িয়ে দেবে, তো না দিলেও চলবে।
তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, তেলটা যতক্ষণ না উপরে এসছে ততক্ষণ অবধি আমি এটাতে চালাতে থাকবো। তো ভালো করে মিক্স করে নেবো। দেখুন অলরেডি তেলটা বেরিয়ে চলে এসেছে, আর একটু কষে নেবো এটাতে, তেলটা ভালো করে বেরিয়ে চলে আসবে অলরেডি। তো এরকমভাবে নাড়াচাড়া করলে কিন্তু পেঁয়াজটাও গলে যাবে এটার মধ্যে। তো এরকমভাবে পেঁয়াজটা কিন্তু গলে গেছে, তেলটা সুন্দর বেরিয়ে চলে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি যেটা কাজুটা আমি বা আমন্ড বাদামটা যেটা আমি দেখে ভিজিয়ে পিষে রেখেছিলাম, তো এটা কিন্তু আধা ঘন্টা থেকে আগে ভিজিয়ে রাখবেন, তো এটা তারা খুব সুন্দর মিক্স হয়ে যাবে। তো এরকমভাবে আমি মিক্স করে এটাতে ভালো করে আরেকবার আমি নেড়ে চেড়ে এটাতে আমি দুই থেকে তিন মিনিট এটা ভালো করে আমি এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব, যাতে কাজুটা এক সাইডে কেটে না যায়। তো এখন আমি ভালো করে মিক্স করে আমি এটাতে এই কড়ার মধ্যে ভালো করে আরেকবার মিক্স করে নিচ্ছি। তো খুব চালাতে থাকতে হবে, আর গ্যাসটা কিন্তু এটা একদম স্লো বা একটু মিডিয়াম ফ্লেমে রেখে আপনারা এটা কাজ করবেন। তো এটা খুবই সুন্দর রেসিপিটা এরকমভাবে তৈরি হতে পারবে। আর রেসিপিটা যাতে জ্বলে না যায়, যেহেতু এটাতে কাজু বাটা পেস্ট আছে তার জন্য লেগে যেতে পারে, তার জন্য গ্যাসটা স্লো করবেন। তো এখন আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ আমি এটাতে পেপার পাউডার উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। তো এটাও ভালো করে আমি এটা মিক্স করে নেব এইভাবে। তো এরকমভাবে গ্যাসটা কিন্তু অলরেডি স্লো করে রাখবেন, না হলে কাজু যেহেতু পেস্ট আছে তাতে এরকম লেগে যেতে পারে নিচে। তো এখন আমি এরকমভাবে স্লো করে দেওয়ার পরে এখন আমি এরকমভাবে দেখুন জাস্ট স্লো করে দিয়েছি, এই জাস্ট এরকমভাবে স্লো করেছি। তো এখন এখন তেলটা বাড়াবার জন্য আমি একটু ওয়েট করব, তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিট ঢাকনা দেওয়ার পরে আমি ফিরে এসেছি। দেখুন তেলটা কিন্তু একদম উপর থেকে বেরিয়ে চলে এসেছে। তো এরকমভাবে মশলাটা রেডি করে নিয়ে দিয়েছি। তো আমি এখন আরেকবার আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা দেওয়ার পরে আমি আমি এটাতে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো আবার একবার আমি ঢাকনা দিয়ে এটাতে মিক্স করার পরে ফিরে এসেছি দুই থেকে তিন মিনিট পরে। তো এটা আরেকবার নেড়ে চেড়ে নেবো। ঢাকনা দিয়ে দিয়ে আমি চিকেনটা কিন্তু ভালো করে আমি সিদ্ধ করে নেবো। তো এটা আমি এটা আমি দিয়ে দিয়েছি আমি ধনে পাতাটা যেটা আমি বয়েল করেছিলাম একটু গরম জলে একটু বয়েল করে জাস্ট আমি এমনি গরম জলে আমি ঢেলে দিয়েছিলাম যেগুলো কারি পাত্তা, আর এটা আমি রেখেছিলাম স্প্রিং অনিয়ন্স, আর এটা ধনে পাতা যেটা আমি দিয়েছিলাম একটু গরম জলে আমি একটু ভালো করে মিক্স মানে মিক্স করে দিয়ে পরে আমি এটা সেই জলটা যে ছিল সেই জলটাতে আমি এইটা এই চিকেনের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তো দেখতে টেস্টটা কিন্তু ডবল হবে আর দেখতেও সুন্দর হবে। তো এক্সট্রা আমি জল অ্যাড করব না, এর মধ্যে একটু ঢাকনা দিয়ে দেবো। পাঁচ থেকে ছয় মিনিট আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন চিকেনটাও সুন্দর বয়েল হয়ে এসেছে, আর এমনিতেই ওটা জলটাও মরে গেছে, খুব গ্রেভিটা ঠিক হয়ে গেছে। তো এখন আমি এটাতে আমি এটাতে মিক্স করে আমি রেখেছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, দু চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে ঝালের জন্য। তো এরকমভাবে আমি ভালো করে আমি এটাতে মিক্সি করে মিক্সিতে মিক্স করেছি। তো এরকমভাবে আমি মিক্স করে এরপরে আমি অ্যাড করে দিয়েছি। দেখব এটা দুই থেকে তিন মিনিট আমি কড়াইতে জাস্ট বানাবো, কিন্তু বেশিক্ষণ বানাবো না। এরকমভাবে আমি এটা ভালো করে এটাতে নেড়ে চেড়ে নেবো যাতে চিকেনগুলো ভেঙে না যায়। তো এখন আমার চিকেনটাও বয়েল হয়ে এসেছে। খুবই সিম্পলি রেসিপি, আপনারা প্লিজ একবার না একবার ট্রাই করে দেখবেন আমার মতো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে বা আপনারা কেমন চাইছেন রেসিপিটা আমাকে একবার কমেন্ট করে বলে দেবেন। তো এখন আমি এক সেকেন্ড আমি এরকমভাবে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, অয়েলটা কিন্তু বা তেলটা এটা বেরিয়ে চলে এসেছে উপরে। আর এরকম স্লো করে আমি চিকেনটা বানিয়েছি যাতে নিচে না লেগে যায়।
দেখতেও সুন্দর হয়েছে, লোভনীয়, আর খেতেও খুবই সুন্দর। এটা গরম ভাতের লাঞ্চের আইটেমস বা এটা চিকেন, এটা কিন্তু রাত্রেবেলাও এটা বানিয়ে আপনারা খেতে পারেন, খুবই সুন্দর। এটা পরোটা রুটির সঙ্গেও খেতে পারেন। তো অবভিয়াসলি এটা অলরেডি রেডি হয়ে এসেছে। এখন আমি এটা স্ট্যান্ডিং টাইমের জন্য আমি দুই থেকে তিন মিনিটের জন্য আমি এটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর স্ট্যান্ডিং টাইমের জন্য আমি দুই থেকে তিন মিনিট এটা গ্যাসের মধ্যে আমি রেখে দিয়েছি। ফিরে এসেছি, দেখুন কেমন হয়েছে। দেখুন কী সুন্দর রেসিপিটা, কালারটাও খুব সুন্দর হয়েছে। এরকমভাবে রেসিপিটা আপনারা বানাবেন, তো এটা লাঞ্চের জন্য খুবই সুন্দর লাগবে রেসিপিটাকে। আপনারা এর জাস্ট এরকমভাবেই হবে। আর আপনারা বানালেই আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে আমাকে বলবেন। Thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।